আমি আজকে ইলিশ পোলাও রান্না করব, এই জন্য আমি এখানে 6 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি এখানে টক দই। আমি খুবই সামান্য মশলা এখানে ব্যবহার করব, অল্প পরিমাণে গুঁড়ামরিচ, আর দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়া। জাস্ট মাছ যেন একটু কালার আসে এই জন্য অল্প পরিমাণে গুঁড়ামরিচ, হলুদের গুঁড়া। এরপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর অল্প পরিমাণে ভাজা জিরার গুঁড়া, খুবই অল্প। এখন এটা ভালো করে মেখে আমি 10 মিনিট রেস্টে রেখে দিব। মাখানো হয়ে গেছে। এখন এটা রেস্টে রেখে এটা রান্না করার জন্য পেঁয়াজগুলো ভেজে নিব। এখন ভালো করে পেঁয়াজগুলো ভেজে এরপর এর মধ্যেই মশলার মাছগুলো দিয়ে দিয়ে দিব। এখন দিয়ে দিব কিছু কাঁচামরিচ। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব। তারপরে খুবই সামান্য একটু পানি দিয়ে এটা একটু রান্না করে নিব। পেয়ালাতে যে মশলা লেগেছিল ওটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। মাছগুলো একটু উল্টে পাল্টে দিব খুব সাবধানে, যেন ভেঙে না যায়। মাছের গায়ের পানিটা শুকিয়ে গেছে আর তেলটা ছেড়ে দিয়েছে। এখন এটা চুলা অফ করে আমি পোলাওর চালটা ভেজে নিব। পোলাও রান্না করার জন্য আমি একটু পেঁয়াজ ভেজে নিয়েছি আর অর্ধেকটা তেজপাতা দিব। ইলিশ মাছের ঘ্রাণে কিন্তু খুব ভালো লাগবে, তেজপাতা না দিলেও চলে, তারপরও একটু দিয়ে দিলাম। এলাচ বা দারুচিনি কিন্তু দেইনি। এখন চালগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। ইলিশ মাছ যে ভুনা করেছি সেটা তুলে রেখেছি, আর এটার যে অবশিষ্ট ঝোল ছিল সেটা কিন্তু এই পোলাওতে দিয়ে দিলাম। এখন এই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। চালটা ভাজা শেষ হয়ে গেছে, এখন দিয়ে দিব পানি। এখন দিয়ে দিব আমি একটু গুঁড়া দুধ, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, তবে আমার আছে এই জন্য দিয়ে দিলাম। গুঁড়া দুধটা দিলে কালারটা খুব সুন্দর হবে, এই জন্য একটু দেয়া আর কি। চালের পানিটা কিন্তু টেনে গেছে। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যেন চালটা ফুটে যায়, আর চুলার আঁচটা একদম কমিয়ে দিব। পোলাওগুলো এখন নেড়ে চেড়ে উল্টা পাল্টে দিব একটু, এরপর ইলিশ মাছগুলো দিয়ে দিব। এখন এক এক করে সব মাছগুলো দিয়ে দিব এভাবে। এরপর আবার পোলাও দিয়ে সুন্দর করে উপর দিয়ে ঢেকে দিব, তাহলে দেখা যাবে ইলিশের ফ্লেভারটা পুরো পোলাওয়ের মধ্যে ঢুকবে আর খেতে খুবই ভালো লাগবে।
এভাবে কাভার করে রেখেছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও 20 মিনিটের মতো দমে দিয়ে রাখবো। হয়ে গেছে আমার কিন্তু ইলিশ পোলাও। যে পরিমাণে ঘ্রাণ ছড়িয়েছে ইলিশের। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এভাবে সহজেই ইলিশ পোলাও রান্না করে বাসায় খেতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।